হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। শুরু করতেছি মহান আল্লাহর নামে, যিনি অত্যন্ত দয়ালু, পরম করুণাময়। আমি জানি, আমরা সবাই জানি আসলে যে পৃথিবীটা এখন খুবই অসুস্থ। একটা সমস্যা থেকে আমরা যেভাবেই হোক উঠলাম, উঠতেছি বা এখনও তার রেশ আমাদের মধ্যে থেকে কমেনি। আমরা জানেন যে হচ্ছে বন্যা কবলিত এলাকার মধ্যে বেশ বাজে একটা সিচুয়েশনের মধ্যে পড়ে গেছে। ওখান থেকে মানুষ উত্তরণ হতে পারছে না, মানুষ পানিতে ডুবে মারা যাচ্ছে, স্বজন হারা হচ্ছে, বাঁচার জন্য মানুষ গাছের উপরে পর্যন্ত উঠে যাচ্ছে। যেগুলো আমরা দেখতে পাচ্ছি, এগুলো আসলে আমাদের হৃদয়কে আঘাত করে। এটা আমাদের 18 কোটি মানুষের কলিজায় গিয়ে আঘাত লাগে। আমরা জানি বাঙালি হিসেবে আমাদের ইমোশন অনেক বেশি কাজ করে। আমরা কষ্ট দেখলে আমাদের চোখে পানি আসে, কাউকে থাপ্পড় মারলে আমাদের গায়ে লাগে, কাউকে কানে ধরে উঠবোস করালেও আমাদের গায়ে লাগে। আমরা দেখেছি এরকম হর হামেশা আমরা অনেকবারই প্রতিবাদ করেছি। আমরা সবসময় সত্যের পথে থাকি। মানুষ যখন অনেক বেশি পরিমাণে আঘাতপ্রাপ্ত হয়, আমরা সেই জায়গাগুলোকে উত্তরণের চেষ্টা করি। আমরা বারবার পার্শ্ববর্তী দেশ দ্বারা আক্রান্ত হয়েছি, বারবার পার্শ্ববর্তী দেশ দ্বারা। আজকে থেকে যদি শুরু করি, আমরা সেই ব্রিটিশ আমল থেকে শুরু করি এই পর্যন্ত বাঙালি জাতিসত্তা সবসময় সাফার করে আসছে। সেখানে উৎপীড়ন, নিপীড়ন, শোষণ, বঞ্চনা সব কিছুর শিকার আমরা হচ্ছি। আমরা কখনো প্রতিবাদ করতে চেষ্টা করিও নাই, মাথা উঁচু করে দাঁড়ানোর, সত্য কথা বলারও সেই দুঃসাহস কখনো আমরা দেখাইনি। যাই হোক, আমরা কি সবসময় এই বাঙালি জাতিসত্তা এই পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার কাছে এইভাবেই আমরা কি নিপীড়নের শিকার হব? তারা আমাদেরকে পানি দিয়ে মারবেন, তারা আমাদের পেঁয়াজ দিয়ে মারবেন, যা ইচ্ছা তাই করার চেষ্টা করতেছেন তারা। আর আমরা সেগুলো মাথা পেতে মেনে নিচ্ছি। মরিচের কেজি এমনও হয় মাঝে মধ্যে যে 1000 টাকাও ছাড়াই যায়, যে এরকমও হয়েছে যে আমরা কি আসলে একদম ভারত ছাড়া চলতে পারি না? এটা কি আমাদের শরীরে রক্তের মাংসের সাথে মিশে গেছে? আমাদের কি কিছু করার নাই? আমরা কি কিছু পারি না? আমরা যদি একটা দেশকেই সংস্কার করতে পারি, ইন্ডিয়াকেও সংস্কার করতে পারি। সেটা চাইলে তাদের পণ্য বর্জন করে। আমরা চাইলে ইন্ডিয়া ছাড়া কি আমাদের জীবন চলে না? যেই দেশের সাথে ইন্ডিয়ার সম্পৃক্ত নয়, তারা কি চলে না? যেই দেশের সাথে ইন্ডিয়ার কোনো কানেকশন নেই, তারা কি বাঁচে না? এর থেকেও নিষ্পেষিত অনেক কান্ট্রি আছে যারা দিনে আনে দিনে খায়, এরকমও আছে। যে দেশের অবস্থা আরও শোচনীয় বাংলাদেশের থেকে, তারা কি চলছে না? তারা কি চিকিৎসা করায় না? তারা কি দেশে বিদেশে ছেলে মেয়ে পড়ায় না? তাহলে আমরা বাঙালি সত্তা হয়ে একদম ইন্ডিয়ার উপরে এরকম নির্ভরশীল হয়ে যাচ্ছে কেন? আমরা পারি চাইলে অনেক কিছু করতে। সেই হিম্মত, সেই ত্যাগ তিতিক্ষা আমাদের মধ্যে রয়েছে, সেই জিনিসগুলো আমাদের মধ্যে রয়েছে, কিন্তু আমরা সাহস করছি না। আমরা মাথা উঁচু করে দাঁড়িয়ে সেই সত্য বলার দুঃসাহসটাকে আমরা হারিয়ে ফেলেছি। আমরা এখন থেকেই চাইলে এর সংস্কার করতে পারি, আমরা চাইলে এর প্রতিবাদ করতে পারি। আমরা ইতিমধ্যে এর আগে কোকা কোলাকে বর্জন করে আমরা কোকা কোলাকে চরমভাবে শিক্ষা দিয়েছি, এখনও আমরা চাইলে পারি। আজকে থেকে যারা ইন্ডিয়ান শাড়ি পরার চেষ্টা করেন, আজকে থেকে যারা ইন্ডিয়ান প্রোডাক্ট ব্যবহার করার ইচ্ছা করেন, আজকে থেকে যারা ইন্ডিয়ান ফেস ওয়াশ, লোশন এই ধরনের জিনিস ব্যবহার করার সবসময় নিজেদের মধ্যে একটা ব্র্যান্ডকে নিজের কলিজার মধ্যে ঢুকে রাখছেন, বাদ দেন এগুলো। আজকের পর থেকে এইসব পণ্য সব বর্জন করে দেন। দেখি তারা কি করে বাংলাদেশের উপর ডমিনেট করার চেষ্টা করে। এই যে বলেছে না প্রবাসীরা যে প্রয়োজন হলে আবার একটা বাঁধ আমরা তৈরি করব, প্রবাসীরা চাইলে সেটাও পারে, সেটাও সম্ভব। যদি পদ্মা সেতুর মতো জিনিস আমরা তৈরি করতে পারি, তাহলে চাইলে দ্বিতীয় বাঁধও আমরা তৈরি করতে পারি। এটা হবে চরম ধরনের প্রতিবাদমূলক শিক্ষা তাদের কাছে। বাঙালি কখনো জাতীয় সত্তা হারে না, বাঙালি কখনো নীতিকে বিসর্জন দিতে শেখে নাই। বাঙালি জাতিসত্তা যেমন অস্ত্র ছাড়া দেশ স্বাধীন করতে পারছে, বাঙালি দেশ চাইলেও তারা এটাকেও পরিবর্তন করে নতুন একটা ইতিহাস তৈরি করতে পারে। আপনারা সবাই ইন্ডিয়ান প্রোডাক্টকে বর্জন করুন। ইন্ডিয়ান এমন কোনো জিনিস নাই, তিল পরিমাণ জিনিস থাকলে সেটাকেও বর্জন করুন আজকের পর থেকে। আসুন আমরা সবাই এক হই এবং এই জিনিসগুলোর প্রতি আমরা রুখে দাঁড়াই এবং ইন্ডিয়ান প্রোডাক্ট সব বর্জন করে দিই। সোজা হয়ে যাবে টাটকাটার মধ্যে। কথা দিলাম, সাথে থাকুন।